নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা জানেন গতকাল East Bengal RFDL semifinal ম্যাচে মুথুট এফসিকে টাইব্রেকারে 4-3 গোলে পরাস্ত করে কিন্তু তারা ফাইনালে উঠে গেছে। ফাইনালে আগামী শনিবার পাঞ্জাবের বিরুদ্ধে তারা মাঠে নামবে। বঙ্গ সন্তান শঙ্করলাল চক্রবর্তী তার এই পাঞ্জাব ব্রিগেড, তারা পাঞ্জাব গতকালও জিতে তারা ইতিমধ্যেই ফাইনালে চলে গেছিলো এবং East Bengal এর মুখোমুখি হবে পাঞ্জাব। এবং একসময় গতকাল East Bengal ম্যাচে East Bengal কিন্তু প্রথমার্ধ শেষে 2-0 গোলে পিছিয়ে ছিল এবং সেখান থেকে একসময় আবার 3-2 গোলে এগিয়ে যায় এবং শেষ মুহূর্তে যে যদিও গোল প্রতিশোধ করে মুথুট একদম অতিরিক্ত সময়ে এবং সেখান থেকে আবার টাই ব্রেকার এবং টাই ব্রেকারে 4-3 গোলে জয়। তবে যে কথাগুলো বলার জন্য এই ভিডিও, যে প্রথমেই কয়েকটা জন ফুটবলারকে নিয়ে কথা, যেমন গোলরক্ষক গৌরব। এই গৌরবকে East Bengal মূলত দলে নিয়েছিল যে ডার্বিতে, প্রথম ডার্বিতে মোহনবাগানের কাছে 5-1 গোলে পরাজয়ের পর তড়িঘড়ি তাকে সই করানো হয় এবং তারপর কিন্তু তার অসাধারণ পারফরমেন্স থাকে সারা টুর্নামেন্ট জুড়ে এবং সেই জন্য এই গৌরবকে নিয়ে কিন্তু স্বপ্ন দেখতে পারে লাল হলুদ সমর্থকরা। আর যে ফুটবলার সেই East Bengal ম্যাচ, East Bengal মোহনবাগান ম্যাচে 5 গোল খাওয়ার পর সমর্থকদের রোষের শিকার হয়েছিলেন। আমরা দেখেছিলাম ম্যাচের পর মোহনবাগান কোচ বাস্তবদা তখন কিন্তু রনিতকে গিয়ে কিছুটা হলেও তাকে উজ্জীবিত করেছিলেন। সেই রনিতই কিন্তু গতকাল টাই ব্রেকারে এক বলা চলে হিরো। তো এইরকম কিছু ক্যারেক্টারদের জন্যই কিন্তু East Bengal এই মরশুমে নেক্সট জেন কাপ খেলার সুযোগ পেয়ে গেল। গত মরশুমে মোহনবাগান কলকাতা থেকে পেয়েছিল সেই সুযোগ এবং এবছর East Bengal সেই সুযোগ পেল। সাউথ আফ্রিকায় অনুষ্ঠিত হতে চলেছে এই নেক্সট জেন কাপ। তবে East Bengal মূলত যদিও সিনিয়র দল নিয়ে অনেক টালবাহানা চলছে এবং সিনিয়রদের পারফরমেন্স নিয়ে কাঁটাছেড়া চলছে, কিন্তু এই জুনিয়র দল নিয়ে কিন্তু East Bengal সমর্থকরা স্বপ্ন দেখছে। মূলত আপনারা জানেন যে কিছুদিন আগেই একটা আর্টিকেল প্রকাশিত হয়েছিল যে এর পরের বছর আইএসএল নিয়ে কিন্তু অনেক রকম জটিলতা দেখা দিচ্ছে, কারণ East Bengal, কারণ আইএসএলের দলগুলো একটা কঠিন আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এবং আদৌ এফএসডিএলও একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং তার ফলে তারা আদৌ আইএসএল নিয়ে কতটা ইন্টারেস্টেড থাকবে সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। প্লেয়ারদের যে এই বিপুল পরিমাণ অর্থ এফএসডিএল এবং আইএসএল ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে পাচ্ছে সেইগুলো নিয়েও কিন্তু এবার নানান প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। সেখানে East Bengal এর এই যুব ফুটবলারদের এবং তাদের ইউথ প্রোডাক্টের এই যুব ফুটবলারদের উঠে আসা কিন্তু East Bengal সমর্থকদের অ্যাটলিস্ট স্বপ্ন দেখাচ্ছে। বিশেষ করে East Bengal যখন সিনিয়র দল নিয়ে সেরকম কিছু করতে পারছে না, গত মরশুমে আপনারা জানেন সায়ন এবং বিষ্ণু কিন্তু East Bengal এর একটা সাইনিং স্পট ছিল এবং তারাও কিন্তু বিশেষ করে বিষ্ণু এই আরএফডিএল এবং সায়ন কলকাতা লিগ থেকে উঠেছিল, এরকম এছাড়া আমানও ছিল। তো এইরকম আরও অনেকগুলো ট্যালেন্ট যদি এই মরশুম থেকে উঠে আসে তাহলে কিন্তু ভবিষ্যতের East Bengal কিন্তু সুরক্ষিত, অ্যাটলিস্ট লাল হলুদ সমর্থকরা কিন্তু সেটাই মনে করছেন। এবং দেখার বিষয় এই মরশুমে এই যুব দল থেকে কারা কারা উঠে আসতে পারে এবং East Bengal কে আরও অনেক কি বলবো আরও অনেক East Bengal এর ট্রফির মুকুট, ট্রফির সংখ্যা বাড়াতে পারে এবং East Bengal সমর্থকদের মুখে হাসি ফোটাতে, সেইটা কি পারে এই যুব ফুটবলাররা, সেটা তো সময় বলবে। তবে East Bengal সমর্থকরা কিন্তু স্বপ্ন দেখতেই পারে এই যুব ফুটবলারদের নিয়ে। আপনাদের কি মতামত এই যুব ফুটবলারদের নিয়ে? এদেরকে নিয়েই কি ভবিষ্যতের স্বপ্ন দেখা যায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।